সকাল সন্ধ্যায় এই দোয়াটি যদি জাস্ট তিনবার পড়তে পারেন, ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি আল্লাহ তাআলা আপনার অন্তর থেকে সকল ধরনের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং এমন দুশ্চিন্তা মুক্ত অন্তর আল্লাহ তাআলা আপনাকে দান করবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
এই দোয়াটি যদি তিনবার আমি পেরেশানি আল্লাহ এবং এমন দুশ্চিন্তা যেটা আপনি কত ধরনের কয়টার পেরেশানি, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছে,
কত ধরনের পেরেশানি আছে, কয়টার কথা বলবো? দুশ্চিন্তা, পেরেশানি, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, শত্রু বেড়ে গেছে, চারদিক থেকে পেরেশানি আপনাকে ছেয়ে বসছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো দিক দিয়ে বেরোবার রাস্তা নাই।
আপনাকে দেয়ালে পিঠ থেকে গেছে,
এবং সাংসারিক ঝামেলা তো আছেই, কারণ সাংসারিক ঝামেলা এটা অত্যন্ত এতটা কঠিন, এতটা মর্মাহত ঝামেলা, যেই ঝামেলায় যে পড়েছে সে বোঝে যে তার দিন রাত কিভাবে কাটে, সে নিজেও বলতে পারে না।
সাংসারিক সংসার অত্যন্ত যেই ঝামেলা যে পড়েছে সে বুঝে দিন রাত কিভাবে কাটে।
এই জন্য যত রকমের দুশ্চিন্তা পেরেশানি আছে, সকাল আর সন্ধ্যায় সর্বনিম্ন জাস্ট শুধুমাত্র তিনবার করে যদি এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহ তাআলা সব ধরনের দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এবং এমনভাবে আপনার মন মাইন্ডকে রিফ্রেশ করে দিবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
যত রকমের চিন্তা পেরেশানি আছে, সকাল আর সন্ধ্যায় সব জাস্ট তিন এই দোয়াটা পড়তে পারে, আল্লাহ তাআলা সব ধরনের চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে আপনার মন মাইন্ডকে রিফ্রেশ করে দিবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
এই জন্য প্রিয় ভাই সব, এই দোয়াটি যে আমি বলতেছি এগুলো সব কিছু পরীক্ষিত দোয়া।
ভাই সব দোয়াটি যে আমি বলতেছি এগুলো সব কিছু
আপনি যদি ইয়াকিন, আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রেখে আপনি যদি ইস্তেকামাতের সাথে এই দোয়াটি পড়তে পারেন, আমি একেবারে কনফিডেন্স রেখে বলতে পারি যে আল্লাহ তাআলা আপনার ডাকটা অবশ্যই শুনবেন।
আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে আপনি যদি ইস্তেকামাতের সাথে এই দোয়াটি পড়তে পারেন, আমি একেবারে কনফিডেন্স রেখে বলতে পারি যে আল্লাহ তাআলা আপনার ডাকটা অবশ্যই সকাল আর সন্ধ্যা সব সময় আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার করবে, ইস্তিগফার করার কারণে আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ থেকে তাকে আল্লাহ তাআলা
কারণ সকাল আর সন্ধ্যা যে ব্যক্তি সব সময় আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পড়বে, ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে তাকে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং এমনভাবে হেফাজত করেন একেবারে বিপদ আপনার উপর পড়ে যাবে, এমন বিপদ থেকেও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।
হেফাজত করে একেবারে এমন বিপদ থেকেও
চারদিক থেকে অন্ধকার, বেরোবার কোনো রাস্তা নাই, সেদিক থেকে আল্লাহ তাআলা আপনাকে বেরোবার রাস্তা বের করে।
চারদিক থেকে অন্ধকার, কোনো রাস্তা নাই,
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ।
সকাল আর সন্ধ্যায় সর্বনিম্ন তিনবার, পাঁচবার, 9 বার, 11 বার, যতবার 100 বার যদি পড়তে পারেন তাহলে তো আরো ভালো।
সকাল আর সন্ধ্যায় সর্বনিম্ন তিনবার, পাঁচবার, 9 বার, যতবার 100 বার
এভাবে যদি আপনি পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এভাবে যদি করতে পারেন, ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম হাওলা ওয়ালা
এই ইস্তিগফার পড়ার কারণে উঠতে বসতে চলতে ফিরতে যে ব্যক্তি ইস্তিগফার পড়ে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
উঠতে বসতে চলতে জাআলাল্লাহু লাহু
যে ব্যক্তি সব সময় ইস্তিগফার পড়ে আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে।
ব্যক্তি সব সময় সব ধরনের বিপদ আপনার আপনি ভালো করে
আপনার মনের যন্ত্রণা এটা আপনি ভালো করেই জানেন, আপনার রব ভালো করে জানে। এজন্য ইস্তেগফারের মাধ্যমে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আমি কমিটমেন্ট এবং আমি কনফিডেন্স করে বলতে পারি আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করবেন।
ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর কাছে ইনশাআল্লাহ আমি কমিটমেন্ট
আপনি চাকরির অবস্থায় আছেন, জবে আছেন, কিংবা আপনি রাস্তাঘাটে চলাচল করতেছেন, জায়নামাজে বসে যে আপনি দোয়া পড়বেন এরকম সময় আপনি পাচ্ছেন না, কারণ মহাব্যস্ত লোক আপনি।
চাকরি অবস্থায় জব চলাচল সময় আপনি
আমি তারপর বলি, আপনি যখন যেই জায়গায় আছেন ইস্তেগফার পড়েন। যদি পবিত্র শরীর হয়ে থাকে ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইস্তিগফার
ইস্তিগফার পড়ার কারণে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহার। অর্থাৎ ইস্তেগফার আমরা মনে করি যে এটা মনে হয় শুধুমাত্র তাওবার দোয়া, এটা মনে হয় শুধুমাত্র গুনাহ মাফের দোয়া। না, ইস্তেগফার এটা এমন একটা ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দোয়া। ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা তো আপনার সব গুনাহগুলো মাফ করবেনই করবেন, এবং আল্লাহ তাআলা চারদিক থেকে আপনার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন, এমনভাবে রিজিক দিয়ে দিবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। ইস্তেগফারের চাইতে শক্তিশালী কোনো দোয়া নাই। ইস্তেগফার পড়েন, কারণ ইস্তেগফার এটা আমরা মাঝে মাঝে বলি না যে একের ভিতর সব। ইস্তেগফার হচ্ছে এটা হচ্ছে একের ভিতর সব। আপনি হয়তো নাম বলে একটা কথা বললেন, আরো তিনটার কথা আপনার মনে নাই, যেগুলো আপনার ভেতরে পুষে রাখছেন, যে দুঃখ যন্ত্রণাগুলো আপনার ভেতরে, it will burn yourself inside, আপনার ভেতরটারে জ্বালায় পোড়ায় ছারখার করে দিচ্ছে, কিন্তু আপনি বলতে পারেন নাই। এজন্য ইস্তেগফার এগুলো যেটা বলছেন, যেটা বলতে পারেন নাই, সবগুলোর সমাধান হচ্ছে ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।